উত্তপ্ত বৈশাখ, দেখা নেই বৃষ্টির, দেখা নেই কাল বৈশাখীরও। প্রবল তাপপ্রবাহ চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই জেলাগুলির স্কুলগুলিতে পড়ে গিয়েছে গরমের ছুটি, আর বেসরকারি স্কুলগুলির কেউ কেউ বাড়িতে শুরু করেছেন অনলাইন ক্লাস। এইভাবেই গরমের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছে পড়াশোনা। তবে স্কুলে ছুটি পড়লেও বসে নেই এই সব ছাত্রছাত্রীরা। দেশবন্ধু পার্কের পাশে পার্ক ইনস্টিটিউশনের অধীনে ফার্স্ট ইস্ট ক্যালকাটা স্কাউট গ্রুপের সদস্যরা এগিয়ে এলো এই গরমে পথচারীদের ঠান্ডা জল পান করাতে। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের কাছে চালু করেছিল চার দিনের জল পান করানো প্রকল্প। একদিকে যেমন পথচারীদের হাতে তুলে দেওয়া হচ্ছিল গ্লাস, তেমনি রাস্তার প্রায় সমস্ত বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর ও যাত্রীদের হাতে দেওয়া হলো ঠান্ডা পানীয় জল, যা পান করে সাময়িক স্বস্তি মিলছিল তৃষ্ণার্ত পথচারীদের। প্রবল রোদ উপেক্ষা করে একদল কিশোর কিশোরীর সমাজসেবার এই উদ্যোগ চোখে পড়ল এদিন। মাত্র একটি রাতের পুজো, আর তাকে কেন্দ্র করেই নাকি লক্ষ মানুষের সমাগম হয় হুগলির কোন্নগরের এই অঞ্চলে। এটি একশো পঁয়ত্রিশ বছরের ঐতিহ্যবাহী শকুন্তলা কালী পুজো। আগের দিন রাত থেকে ভক্তরা এখানে ভিড় করেন বেদিতে জল ঢালার জন্য। অসংখ্য মানুষ তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য এভাবে দণ্ডি কাটেন। সাধুর ঘাট থেকে জল নিয়ে স্নান করে দণ্ডি কাটতে কাটতে দীর্ঘ এক কিলোমিটার রাস্তা অতিক্রম করে মন্দিরে জল ঢালেন ভক্তরা। মনস্কামনা পূর্ণ হয়েছে এমন কয়েক হাজার মানুষকে এভাবে প্রতি বছরই দণ্ডি কাটতে দেখা যায়। এই পুজোকে ঘিরে শুধু এই জেলার মানুষই নয়, পার্শ্ববর্তী বিভিন্ন জেলার মানুষের মধ্যেও উদ্দীপনা লক্ষ্য করা যায়। নানা বিশ্বাস ও লোককথাকে কেন্দ্র করে এইভাবেই ভক্তরা এই পুজোয় মেতে ওঠেন প্রতি বছর। এ যেন আর এক শান্তিনিকেতন। চারদিক ঘিরে বড় বড় গাছ, ছড়িয়ে ছিটিয়ে আছে রোয়াক, যাতে সুন্দর করে আলপনা দেওয়া, আর সারি সারি একতলা ঘরগুলোকে ঘিরে আছে আম, জাম, বট, অশ্বত্থ। পাখির গানের সঙ্গে মিশে যাচ্ছে নানা গানের সুর। নির্মল পরিবেশে এই জায়গাটি বর্ধমানের পূর্বস্থলীর পারুলিয়া গ্রামের। আর এই জায়গাটির পরিকল্পনাও প্রতিষ্ঠা করেছিলেন ব্রজেন্দ্র কুমার চক্রবর্তী, যিনি শান্তিনিকেতনে গিয়ে নানা গুণীজনের কাছে শিক্ষা নিয়েছেন। আর সেই শিক্ষায় তিনি এখানে দানের ব্যবস্থা করেন।
আনন্দলোক সঙ্গীত মহাবিদ্যালয় ও চারুকলা অনুশীলন স্কুলের মাধ্যমে প্রায় পঁচাত্তর বছর ধরে চলছে এই প্রতিষ্ঠান। শান্তিনিকেতনের আদলে সমাবর্তন অনুষ্ঠানও করা হয় এখানে। বহুদূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এখানে শিক্ষা নিতে আসেন। বাউল, ফকির, দরবেশ, মাঝি মল্লা ও ব্রতচারী গান শেখানো হয় এখানে। মাটির দেওয়াল জুড়ে প্রতিষ্ঠাতার হাতে তৈরি নানা মনীষীর মূর্তি আছে, আছে আঁকা ছবিও। নিরালা পরিবেশে সেই আর এক শান্তিনিকেতন এখন দর্শকদের সামনে।
গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন।
এই অঞ্চলের লোকজন সাধারণত পালকি বা গাড়িতে করে বর কনে আসছে এই দৃশ্য দেখেই অভ্যস্ত। কিন্তু সদ্য কেনা বাইকে সদ্য বিবাহিতরা বাড়ি ফিরছেন, এই দৃশ্য ততটা পরিচিত নয়। আজ মোবাইল রিপোর্টারের খবরে উঠে এলো সেই দৃশ্য। সম্পর্ক দীর্ঘদিনের, কিন্তু পরিবারের কেউই মেনে নেয়নি। তাই স্বেচ্ছায় নিজেদের প্রেমকে পরিণয়ের রূপ দিলেন হিঙ্গলগঞ্জের সুমন এবং অর্চনা। বাড়ি থেকে পালিয়ে বন্ধুদের সাথে নিয়ে বিয়ে করে ফেললেন প্রাপ্তবয়স্ক এই যুবক যুবতী। নতুন বাইকে নতুন বউকে নিয়ে টোপর মাথায় এভাবে রাস্তা দিয়ে যেতে দেখে রাস্তায় দাঁড়িয়ে পড়েন স্থানীয়রা। এ ধরনের ঘটনা এখানে খুব একটা কেউ দেখেননি বলেই জানালেন। তবে নবদম্পতি খুশি তাদের প্রেম পূর্ণতা পাওয়ায়, খুশি তাদের বন্ধুরাও। সবাই গাড়ি করে বিয়ে করতে যায়, আর বরের ইচ্ছা ছিল নিজের কেনা বাইকে বউ নিয়ে ফেরা। একসাথে দুটি ইচ্ছা পূরণে মুখে চওড়া হাসি নবদম্পতির।